ট্রাম্পের সঙ্গে বিরোধের পর নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা মাস্কের। যুক্তরাষ্ট্রে একটি নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন টেসলা ও স্পেসএক্সের প্রধান ইলন মাস্ক। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কয়েক সপ্তাহের নাটকীয় বিরোধের পর শনিবার ৫ জুলাই এই ঘোষণা দেন। নিজের মালিকানাধীন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেয়া এক পোস্টে মাস্ক জানান, তিনি একটি নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছেন, যার নাম হবে আমেরিকা পার্টি। তবে দলটি এখনও মার্কিন নির্বাচন কর্তৃপক্ষের কাছে আনুষ্ঠানিকভাবে নিবন্ধিত হয়েছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। মাস্ক এখনও পরিষ্কারভাবে জানাননি কে এই দলের নেতৃত্ব দেবেন বা দলটির কার্যক্রম কেমন হবে। মাস্ক জানিয়েছেন, তার দল হবে যুক্তরাষ্ট্রের প্রচলিত দুই প্রধান রাজনৈতিক দল রিপাবলিকান ও ডেমোক্রেটিক পার্টির জন্য একটি চ্যালেঞ্জ। তিনি বলেন, আপনার স্বাধীনতা ফিরিয়ে দিতে আজ আমেরিকা পার্টির জন্ম হলো। মাস্কের এই ঘোষণার পর থেকে এখন পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প বা হোয়াইট হাউসের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এর আগে ট্রাম্পের সঙ্গে প্রকাশ্য বিরোধের সময় মাস্ক প্রথম দল গঠনের সম্ভাবনার কথা তুলেছিলেন। ওই সময় তিনি ট্রাম্প প্রশাসনের দায়িত্ব থেকেও পদত্যাগ করেন। মাস্ক এক্স প্ল্যাটফর্মে একটি জনমত জরিপ চালান, যেখানে প্রশ্ন করা হয় যুক্তরাষ্ট্রে একটি নতুন রাজনৈতিক দলের প্রয়োজন আছে কিনা। ওই জরিপে প্রায় ১২ লাখ মানুষ অংশ নেন এবং ২/৩ দলের পক্ষে মত দেন বলে দাবি করেছেন মাস্ক। উল্লেখ্য যে ইলন মাস্ক একসময় ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত ছিলেন। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের শুরুতে তিনি তার প্রশাসনের দক্ষতা বিভাগের প্রধান হিসেবে কাজ করেন। এমনকি মাস্ক ট্রাম্পের নির্বাচনী প্রচারেও বড় অঙ্কের অর্থ সহায়তা দিয়েছিলেন। তবে ট্রাম্পের সাম্প্রতিক Big Beautiful Bill, যেটি কর ছাড় ও ব্যয় বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ আইন, তা নিয়ে মাস্ক তীব্র সমালোচনা করেন। এই বিলকে কেন্দ্র করে দুজনের মধ্যে বিরোধ আরও প্রকাশ্য হয়ে ওঠে। মাস্কের আমেরিকা পার্টি গঠনের ঘোষণা যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অঙ্গনে এক নতুন মোড় এনে দেবে বলে বিশ্লেষকরা মনে করছেন।